এবং যারা এই পশ্চিমবাংলার মানুষ আমার এই বাঁকুড়া টিভিতে লাইভ দেখছেন, সারা ভারতবর্ষের মানুষ, গোটা বিশ্বের মানুষ ইউটিউবে যারা লাইভ দেখছেন, তাদের সকলকেই আমি আমার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি আজকে আবার লাইভে আসতে বাধ্য হলাম একটা বিষয় নিয়ে। সেই বিষয়টা হচ্ছে যে এই পশ্চিম বাংলার এই যে আশা কর্মী যারা রয়েছেন, যাদের আন্দোলন সেই তেইশে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, এখনও আন্দোলন চলছে। তারা তাদের দাবি পূরণ, যেটা মূল দাবি সেটা হচ্ছে যে বেতন বৃদ্ধি না হওয়া পর্যন্ত তারা এই কর্মবিরতি চালিয়ে যাবেন, ব্লকে ব্লকে ডেপুটেশন দিবেন এবং যেমনভাবে আন্দোলন করছেন করে যাবেন। আপনারা জানেন যে প্রতিটি রাজ্যে কেন্দ্রের কিছু প্রকল্প আছে, যেমন তার মধ্যে আইসিডিএস, আশা, তারপরে শিক্ষা বন্ধু, তারপর হচ্ছে আপনার প্যারা টিচার এবং আপনার বৃত্তিমূলক বিভাগ। বৃত্তিমূলক বিভাগ, যদিও এই বৃত্তিমূলক বিভাগটি কেন্দ্রীয় কেন্দ্রের প্রকল্প, কেন্দ্রের থেকে কারিগরি দপ্তরের অন্তর্গত, সেখান থেকে টাকা আসে। তবুও এই পশ্চিম বাংলায় প্রতিটি রাজ্যে রাজ্যে, বিশেষ করে পশ্চিম বাংলায় একটি দপ্তর আছে, একটি মন্ত্রী আছে, একটা কাউন্সিল আছে। এই ধরনের যে প্রকল্পগুলি রয়েছে কেন্দ্রের, সেগুলিকে এক্সিকিউট করার দায়িত্ব যেমন কেন্দ্রের কিছুটা আছে, তো বেশিরভাগ দায়ভারটাই হচ্ছে রাজ্যের। আজকে আইসিডিএস প্রকল্প আপনারা জানেন বহু দিন আগে পশ্চিম বাংলাতে শুরু হয়েছে, কিন্তু সেই প্রকল্প আজকে যেমন ছিল সেরকমই রয়ে গেছে। তাদের কোনো অবস্থার উন্নতি হয়নি, প্যারাটিচারদেরও হয়নি, শিক্ষাবন্ধুদেরও হয়নি, এমএসকে এসএসকে যারা শিক্ষক আছেন তাদেরও সেরকম হয়নি, শিক্ষা বন্ধুদের হয়নি, ভিআরপিদের হয়নি, এই সমস্ত বিষয় তেমনি কিন্তু হয়নি এই আশা কর্মীদের। পশ্চিমবাংলায় হাজার হাজার এই আশা কর্মী নিয়োগ হয়েছে। কেন্দ্রীয় প্রকল্প হলেও এর নিয়োগকর্তা কিন্তু রাজ্য, রাজ্য নিয়োগ করেছে।
ভালো করে ভাবুন, মাধ্যমিক পাস যারা মহিলা আছেন তাদেরকে আশা কর্মীতে তাদের নম্বর ভিত্তিতে, যেখানে কোনো এতটুকু দু নম্বরই হয়নি, সেই বাম আমল থেকে বলুন যারা আশাকর্মী নিয়োগ হয়েছে সেখানে পুরোপুরি নম্বরের ভিত্তিতে মাধ্যমিকের যে নাম্বার তার এইটটি পারসেন্ট প্রাপ্ত নাম্বার আর তার সঙ্গে দশ নাম্বার ভাইভা মিলিয়ে যারা এই প্যানেলে প্রথম হয়েছেন তাদেরকে কিন্তু নিয়োগ করা হয়েছে আশাকর্মীতে। তাহলে এই আশাকর্মী নিয়োগের ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়নি। যেমন প্রাথমিকে বেনিয়ম হয়েছে পশ্চিমবাংলায় দু হাজার এগারো সালের পর, এই তৃণমূল সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, এই ঘুগনি দিদির সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, এই চপ ভাজার দিদির প্রতি সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর, এই বাঁকুড়ার কাশফুলের তৈরি পাখা পাখা বিক্রির যে দিদি, সেই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর কিন্তু আশা একের পর এক দপ্তরে চুরি ডাকাতি এইসব হয়েছে, ধরা পড়েছে, জেল খাটছেন, আমি আর নাম করব না। কিন্তু এই আশা কর্মীদের নিয়োগের ক্ষেত্রে এতটুকু কর্ণ এতটুকু কোনো বেনিয়ম হয়নি, বালির কোনার মতো বেনিয়ম এখানে হয়নি। কিন্তু সেই আশা কর্মীরা পশ্চিম বাংলার বুকে অবহেলিত। অন্যান্য রাজ্যে এই আশা কর্মীদের যে ভাতাই বলুন অনেক বেশি পশ্চিম বাংলার চেয়ে, এই বাংলার চেয়ে। এই আশা কর্মীরা যেদিন স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন সেদিনে তারা বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন, এই পশ্চিম বাংলার রেগে গিয়ে বলেছিলেন, পশ্চিম বাংলার উন্নয়ন কি এই কেবলমাত্র ভাতার নিরিখে, ভাতার নিরিখে, সাম্মানিকের নিরিখে পশ্চিমবাংলার উন্নয়ন?
তারা বলতে বাধ্য হয়েছিলেন, কারণ এই বাংলায় এই দিদিমণি পঁচানব্বইটি নাকি প্রকল্প তিনি এখানে চালু করেছেন। কিছু কিছু প্রকল্প নিশ্চয়ই ভালো প্রকল্প, আবার কতকগুলি প্রকল্প রয়েছে যে প্রকল্পগুলি খেলা মেলা, এই দুর্গাপুজোর ক্লাবকে অনুদান, দান খয়রাতি, দান খয়রাতি, সেই প্রকল্পগুলি আমি মনে করি পশ্চিমবাংলার যারা শিক্ষিত জনগণ, পশ্চিমবাংলা নিয়ে যারা ভাবেন, তারা সকলেই বলবেন যে এগুলো এগুলো কিন্তু ঠিক নয়। ওর তার কারণ হচ্ছে এই মানুষের আর্থসামাজিক অবস্থার পরিবর্তন কিন্তু এই আপনার ভাতা দিয়ে হয় না, এই দান করে হয় না, এ সাহায্য করে হয় না। মদ খেয়ে মরে গেলে দু লক্ষ টাকা, ভালো করে ভাবুন, রেপ হয়ে গেলে দু লক্ষ টাকা সাহায্য, কিন্তু রেপটা কি করে বন্ধ হবে সেটা না করে সাহায্য। আর যারা এই আশা কর্মীদের মতো নিম্ন শ্রেণীর কর্মচারী আছেন, তাদের হচ্ছে ভাতা। তাই এই যেদিন স্বাস্থ্য ভবন অভিযান হয় সেদিন আশা কর্মীরা একটা বিস্ফোরক দাবি তুলেছিলেন যে এই পশ্চিমবাংলার যে উন্নয়ন কি এই ভাতার নিরিখে এত উন্নয়নের পাঁচালি পড়া হচ্ছে, সেখানে শুধু ভাতার কথা বলা আছে, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তারপরে কন্যাশ্রী, যুবশ্রী, পথশ্রী, এমন কোনো শ্রী নাই যে এই পশ্চিমবাংলায় চালু হয়নি। পশ্চিমবাংলায় চালু হয়নি এমন কোনো শ্রী নেই। তার পরিপ্রেক্ষিতে এই পশ্চিমবাংলার স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সেই দাবিকে নস্যাৎ করেছিলেন। কিন্তু দাবি নস্যাৎ করলে কি হবে? দাবি নস্যাৎ করলে কি হবে? এটা এই আশা কর্মীরা যেটা বলেছেন, এটা এখন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে। পথের পাঁচাল, উন্নয়নের পাঁচালি, যতই আপনারা বলুন, উন্নয়ন নামে মত্ত হয়েছে, শুধু খেলা মেলা দান খয়রাতি করে এই পশ্চিম বাংলা চলছে, পশ্চিম বাংলা চলছে।
এই যে বিষয়ে আশা কর্মীদের যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু সঠিকই ছিল। এই আশা কর্মীদের যে বেতন বৃদ্ধি, যেটি তাদের মূল দাবি, এবং তাদের দাবি যেটি, যে আশা কর্মী চাকরিরত অবস্থায় মারা গেলে তাদেরকে পাঁচ লক্ষ টাকা এককালীন দিতে হবে, এই যে দাবি, প্রতি মাসে ইনসেন্টিভ মেটাতে হবে, বকেয়া ইনসেন্টিভ মেটাতে হবে। বকেয়া ইনসেন্টিভ নাকি শুনলাম সেদিনে আলোচনার পর নাকি জেলায় জেলায় ঢুকে গেছে, এবং সে বকেয়া ইনসেন্টিভ কমাসের এসছে আমি জানি না, সেটা কিছু পরিষ্কার করে বলেনি, শুধু বলেছে বকেয়া ইনসেন্টিভ নাকি জেলায় ঢুকে গেছে। তো আমি যেটা বলতে চাই, আশা কর্মীরা যা বলেছেন ঠিকই বলেছেন। তার কারণ এই সরকার আপনার আশা কর্মীদের ভাতা না বাড়িয়ে, এই ধরনের যারা কর্মী আছেন তাদের ভাতা না বাড়িয়ে বারে বারে নিজেদের পিঠ বাঁচাতে কোটি কোটি টাকা খরচা করে কোর্টে যাচ্ছেন, তাতে হাইকোর্ট হোক সুপ্রিম কোর্ট হোক, তারা যে পাপ করেছেন, চুরি ডাকাতি যেগুলো করেছেন, যে পাপগুলো করেছেন, সেই পাপগুলো থেকে নিজেদের পিঠ বাঁচাতে পিঠ বাঁচাতে কিন্তু এই আশা কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে না। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, ভালো করে ভাবুন, মহিলা মুখ্যমন্ত্রী আর এই আশা যারা কর্মী আছেন তারাও মহিলা, আইসিডিএস যারা কর্মী আছেন তারাও মহিলা। তাহলে আশা কর্মীদের কেন পথে নামতে হচ্ছে? কেন রাজপথে তাদেরকে ধর্ণা দিতে হচ্ছে? কেন রাজপথে পুলিশের দ্বারা তাদেরকে অত্যাচারিত হতে হচ্ছে? তাদেরকে এই স্বাস্থ্য ভবন অভিযান করে কেন পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করতে হচ্ছে? তাহলে এই মহিলা মুখ্যমন্ত্রী থেকে লাভ কি বাংলার?
সাধারণত আমরা দেখেছি যদি মহিলা মুখ্যমন্ত্রী হয় তাহলে মহিলাদের প্রতি একটা দরদ থাকা দরকার, কারণ আশা কর্মীরা তারা পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থার মূল ভিত, তাদের ডিউটি যেন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা যেন তাদের ডিউটি। রাত বারোটার সময় হলেও তাদেরকে ডিউটি পালন করতে হয়, ডাক পড়লেই তাদেরকে যেতে হয় সংসার পরিজনকে ছেড়ে সেই গর্ভবতী মহিলাকে নিয়ে হসপিটালে একশো দুই গাড়িতে ফোন করে হসপিটালে নিয়ে যেতে হয়। ভাবুন, এলাকার বিভিন্ন গ্রামে গ্রামে ঘুরে, প্রতিটি বাড়ি ঘুরে তাদেরকে সার্ভে করে রিপোর্ট দিতে হয় এবং কোনো এলাকায় কোনো সমস্যা হলে, কোনো রোগের প্রাদুর্ভাব দেখা দিলে আগে ডাক পড়ে আশা কর্মীদের, আশা কর্মীদের ডাক পড়ে, সেখানে গিয়ে তাদেরকে সার্ভে করতে হয়, সমস্ত রিপোর্ট স্বাস্থ্য দপ্তরে জমা দিতে হয়। আর তাদের যে সুস্বাস্থ্য কেন্দ্রগুলিতে কাজ তো সকাল নটা থেকে একেবারে দেড়টা পর্যন্ত। শুধু তাই নয়, বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে যে পোলিও টিকাকরণ থেকে শুরু করে আরও যে সমস্ত টিকাকরণ হয়, এমনকি সেই যক্ষা রুগীদের ওষুধ খাওয়ানো থেকে শুরু করে এই সমস্ত জটিল কাজগুলিতে তাদেরকে যুক্ত করা হয়েছে। কিন্তু সাম্মানিকের দিক থেকে একেবারে ন্যূনতম পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা বর্তমান দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে। এই পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় কি একটি পরিবার চলবে? একটি পরিবার চলবে? যারা এই পশ্চিমবাংলা স্বাস্থ্য দপ্তরের ধারক বাহক, তাহলে তাদের তারা নুন ভাত শাক ভাত খেয়েও এই সামান্য পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা নিয়ে প্রতি মাসে তারা এই কাজ করে চলেছেন। অথচ তাদের যে দাবি, ন্যূনতম তাদের সাম্মানিক পনেরো হাজার টাকা করতে হবে। এত আন্দোলনের পরেও, এত কর্মবিরতির পরেও সেই দিকে কিন্তু এই রাজ্য সরকারের কোনো সাড়া নেই। আবার আমাদের মুখ্যমন্ত্রী তো নিজেই স্বাস্থ্যমন্ত্রী, তাহলে মুখ্যমন্ত্রী মহিলা, আশাকর্মীরা মহিলা, তাহলে এই স্বাস্থ্যকর্মীদের উপর নিম্ন শ্রেণীর মুখ্যমন্ত্রীর কোনো নজর নেই কেন? কোনো নজর নেই কেন? তাই যাতে এই মুখ্যমন্ত্রী তাদের বিষয়েতে নজর দেন, সেই জন্য তারা কিন্তু কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন। মানুষের অসুবিধা হচ্ছে, কিন্তু সেটাকেও এই সরকারের কোনো কর্ণপাত নেই। আশা কর্মীরা মানুষের কাছে আবেদন জানিয়েছেন যে কোনো কিছু হলে তাদেরকে না ডেকে সরাসরি স্বাস্থ্য কেন্দ্রে যাওয়ার জন্য, স্বাস্থ্য কেন্দ্রে যাওয়ার জন্য। কিন্তু তাদের এই আন্দোলনের পর পরও, কর্মবিরতির পরও, তাদের স্বাস্থ্য ভবন অভিযানের পরও কিন্তু সরকারের কোনো টনক লড়েনি। আর তাদের যে ইনসেন্টিভ জেলায় পাঠানো হয়েছে সেটা তো তাদের প্রাপ্য, সেটা তো আরও অনেক আগেই পাঠানোর কথা ছিল। তাহলে এই কর্মবিরতি করে শুধু ইনসেন্টিভ, শুধু ইনসেন্টিভ, তাও চার মাসের বাকি ইনসেন্টিভ, ক মাসের পাঠিয়েছে আমি জানি না। এই যে আজকে আশা কর্মীদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু পশ্চিম বাংলার বুকে যা বোঝা যাচ্ছে এমন একটি সময় এসে পৌঁছাবে যে সরকার কিন্তু মেনে নিতে বাধ্য হবে তাদের দাবি। কিছু কিছু দাবি মেনেছেন, কিন্তু তাদের যেটা মূল দাবি যে ন্যূনতম বেতন কাঠামো যেটা, সেটা তাদের ক্ষেত্রে পনেরো হাজার করতে হবে। এই যে দাবি তাদের মেনে নেওয়া উচিত এবং স্বাস্থ্য দপ্তরের মেনে নেওয়া উচিত। আমি মনে করি যারা এই বাংলার শিক্ষিত মানুষ তারাও এইটাই চাইবেন যে যারা নিচু স্তরে কাজ করছে তাদেরকে তাদেরকে এই সরকারের দেখা উচিত। আমি এই বলে আর বিশেষ কোনো আমার এই লাইভ অনুষ্ঠানকে না বাড়িয়ে আমি এখানেই লাইভ অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি।